এবার বিজয় থালাপাতির কাছে শাকিব খানের অনুরোধ অবাক করেছে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে। সম্প্রতি শাকিব খান বিজয় থালাপাতিকে উদ্দেশ্য করে বলেন, উপমহাদেশের ভিতরে সবথেকে সেরা নায়ক বিজয় থালাপাতি, যার সিনেমা মানেই বাড়তি উত্তেজনা দর্শকদের মাঝে। সম্প্রতি আমি জানতে পেরেছি যে Thalapathy Vijay সিনেমা ছেড়ে রাজনৈতিক জীবনে পাড়ি দিয়েছে। ইতিমধ্যে তার শেষ সিনেমার শুটিংও চলছে। তবে আমি থালাপাতি বিজয়কে বিশেষভাবে অনুরোধ করছি যে প্লিজ ভাই, আপনি শেষবারের মতন বাংলা ইন্ডাস্ট্রিতে আমার সাথে একটিবার ফিল্ম করেন, কারণ পৃথিবীতে যতগুলো ইন্ডাস্ট্রি রয়েছে সব থেকে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি তলানিতে রয়েছে। সম্প্রতি সময়ে বেশ কয়েকটি সিনেমায় ভালো করলেও তা এখনো বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়ানোর মতো ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারিনি আমরা। আপনি যদি শেষবারের মতন আমাদের এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে সেটি আমাদের জন্য খুবই লাভজনক। পার্সোনালি আমি তো মনে করি বাংলা ইন্ডাস্ট্রিতে আমার যতগুলো ফ্যান ফলোয়ার রয়েছে তার থেকেও বেশি আপনার ফ্যান ফলোয়ার রয়েছে। আপনার এই সকল ফ্যান ফলোয়াররাই চাইছে যে আপনি যেন আমার সাথে একটি ফিল্ম করেন। জি হ্যাঁ দর্শক, সম্প্রতি শাকিব খান একটি ঘনিষ্ঠ সূত্রের বরাতে এমন কথাগুলোই জানিয়েছেন। আমি নিজে একজন সাকিবিয়ান হিসেবে চাই শাকিব খান এবং বিজয় থালাপাতি একই সাথে ফিল্ম করুক। দর্শক, আমার মতো আপনিও যদি চান শাকিব খান এবং Thalapathy Vijay একই সাথে ফিল্ম করুক তাহলে অবশ্যই কমেন্টে জানান।